আলহামদুলিল্লাহ, বাগানে এত সুন্দর স্বাদের ফল হয় এটা আসলে কল্পনা করা যায় না।
আমার ড্রাগনটাতে বিষমুক্ত, রাসায়নিক সার মুক্ত, কীটনাশক মুক্ত, এমনকি এটাতে কোনো মাছি পর্যন্ত পড়ে না। আমরা পরাগায়ন ঘটাচ্ছি মৌমাছির মাধ্যমে। ড্রাগনের রাসায়নিক সার যদি কেউ প্রমাণ করতে পারে তা আমি ড্রাগনের বাগানটা কাটে ফেলবো, এবং কীটনাশক যদি কেউ এটা প্রমাণ করতে পারে তাহলে আমি এই বাগানটা রাখবো না।
তাই।
আমরা কাউকে দেখার জন্য কৃষি করি না, আর আল্লাহর নিয়ামত কাউকে দেখা যায় না। যদি আল্লাহ চাই দেখাতে পারে, আর আল্লাহ যদি চায় আপনাকে নিঃশেষ করে দিতে পারে। আমার দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাতে আমার সম্ভ্রান্ত পরিবারের জন্ম। আমার নানা গনি তালুকদারের চাইতে আজও মাহমুদপুর ইউনিয়নে কারো জমি বেশি নাই। আমি তার একমাত্র মেয়ের উত্তরসূরি। আমার গেঞ্জি গাও দেওয়া দেখে, তমন পিন্দা দেখে আপনারা মনে করেন আমার কিছু নাই। আমি কৃষক, আমার বাড়িতে একটা চার চাকার গাড়ি আছে। আমি কৃষক, আমার বাড়িতে আমি মোটরসাইকেল নিয়ে আসি। আমি কৃষক, আমার কয়েক বিঘা জমি আছে। আমি আমার জীবনে কৃষি করতে চাই, আমি আমার সন্তানদেরকেও কৃষি ধরে রাখতে চাই। কৃষি শিল্প থেকে পৃথিবীতে বড় শিল্প আছে আমি মনে করি না। সৃষ্টি লগ্ন থেকেই কৃষির উপরই রাজত্ব করে গেছে আগেকার রাজা বাদশারা। আজ সেটাকে উল্টে দিছে আপনাক আমাক চাকরিজীবী হয়ে কৃষি পরনির্ভরশীলতা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? পবিত্র ঈদ উল আজহার ছুটি কাটিয়ে প্রথম আজকে একটি সমন্বিত কৃষি ফার্মে চলে আসছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে আমরা চলে এসেছি দিনাজপুর নবাবগঞ্জ উপজেলার টুপিরহাট জামতলি মোড় এলাকায় আধুনিক কৃষি ফার্ম। এই ফার্মের যিনি কর্ণধার রুবেল ভাই, তিনি মাছবাড়ি রুবেল নামে পরিচিত অনেকের কাছে। অনেকেই তাকে মাছবাড়ি রুবেল বলেই চিনে। তবে তিনি শুধু মাছ চাষ করে না, agriculture সেক্টরের সবসময় নতুন নতুন কিছু করার পরিকল্পনায় কাজ করে যাচ্ছেন। এর আগেও আমরা এই জায়গাটাতে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছিলাম। এটি হচ্ছে দুইতলা ড্রাগনের একটি বাগান। তিনি কৃষিটাকে একটু ভিন্ন পরিকল্পনায় নিয়ে এসে অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে বর্তমান বাগানে ভরপুর ফল আমরা দেখতে পাচ্ছি। তো এর আগে যে সময় এসেছিলাম সেই সময় কিছু ফল ছিল, হারভেস্ট হওয়ার পরে রুবেল ভাইকে বলছিলাম যে বাগানে যখন প্রচুর পরিমাণ ফল থাকবে সে সময় আমাকে ইনভাইট করবেন, আমরা একটু দর্শকদের দেখাবো। তো আলহামদুলিল্লাহ আবারও দ্বিতীয় স্টেপে এসে প্রচুর পরিমাণ ফল আমরা দেখতে পাচ্ছি। এই যে মাশাআল্লাহ, তিনি এটাকে অর্গানিক ড্রাগন ফল বলতেছেন। অর্গানিক বলার উদ্দেশ্য এখানে কিন্তু অনেক কিছু জড়িত রয়েছে, সম্পূর্ণ বিষমুক্ত এবং রাসায়নিক সারমুক্ত। এখানে সম্পূর্ণটা অর্গানিকভাবে বা জৈবিক উপাদান ব্যবহার করে তিনি করতেছেন। আমাদের দেশে নতুন কিছু আসলে অনেক কৃষকরাই ঝুঁকে পড়ে, আবার অনেকেই এটা গ্রহণ করতে অনীহা প্রকাশ করে। এর কিছু বিশেষ কারণ রয়েছে। ড্রাগন ফল চাষ যখন বাংলাদেশে আসে অনেক কৃষকরাই এই ড্রাগন ফল চাষ করতে চায়নি, কিন্তু বাংলাদেশে এখন এই ড্রাগন ফল চাষ একটি টেকসই এবং লাভজনক চাষে পরিণত হয়েছে। একটা সময় অনেক দাম ছিল, তুলনামূলকভাবে দাম কম হলেও চাষি পর্যায়ে এখন কৃষকরা চাষাবাদ করতেছে, অধিক ফলন হচ্ছে এবং চাষিরা অন্যান্য চাষের তুলনায় অধিক পরিমাণে লাভবান হচ্ছে। আজকে আমরা উদ্যোক্তা রুবেল ভাইয়ের সাথে আবার কথা বলবো, তার ড্রাগন ফল চাষ সম্পর্কে জানবো, আসলে তার কি পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার কতটুকু সাকসেস তিনি, এবং এই যে সুন্দর ফল তিনি এখানে চাষ করতেছেন, যেহেতু একবারে গ্রামে বসবাস করেন, এখান থেকে এগুলো কিভাবে বাজারজাত হচ্ছে বা বাজারজাতকরণটা কীরকম হলে তাদের জন্য আরো লাভজনক হবে সেসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি যারা ড্রাগন ফল নিয়ে চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে আপনার বাগানে এসে। মাশাআল্লাহ, বেশ সুন্দর ফল হয়েছে এবার বাগানে। একটু বাগানটা সম্পর্কে জানবো, তার আগে এই বাগান কিভাবে সেট আপ করলেন, কি পারিপার্শ্বিক কি কি কাজ করা হয়েছে এটা করতে এসে, সেসব বিষয়ে একটু আগে জানবো।
আসলে এটা তো আপডেট এই বছর নিয়ে 3 বছর হলো। আমরা বাংলাদেশে একটু ভিন্ন কৃষি করতে চাই, কারণ কৃষি আমাদের দিন দিন লস করতে করতে আমাদের উদ্যোক্তারা কৃষি ছাড়ে দিচ্ছে, কিন্তু আসলে সেই উদ্যোক্তা ঘেরকে যেন আমরা ধরে রাখতে পারি, আমি সবসময় ভিন্ন পরিকল্পনা করি। আপনি বাংলাদেশের সব জায়গাতে ঘুরে ফিরে দেখছেন যে ড্রাগন পিলারে বা বান জাতীয় মাচা করে দেয়, কিন্তু আমি একটা ভিন্ন করছি।
জি জি,
দেখেন এখানে দুই তলা বিশিষ্ট, অর্থাৎ দুইটা লেয়ার আছে।
আচ্ছা
এখানে সুবিধাটা হলো অল্প জায়গাতে অধিক পরিমাণ ফলন, এখানে সেটা আমরা পাচ্ছি। এখানে রাসায়নিক সারের কোনো ব্যবহার নাই। আমরা অর্গানিক ফুড উৎপাদনের জন্য এখানে জৈব সার হিসাবে কচুরিপানা এবং ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি।
আচ্ছা,
এখানে 2-3টা সুবিধা আছে কচুরিপানার। এখানে ময়সার ধরে রাখে, এখানে গাছের শিকড়গুলোকে সুরক্ষা দেয় এবং এখানে ঘাস আগাছা ওঠে না, এবং এই জিনিসটাই পচে সার হয়ে যায়। বাংলাদেশে যারা অন্যান্যভাবে ড্রাগন চাষ করছে তাদের 1 একর জমিতে যে পরিমাণ গাছ আছে, অর্থাৎ 2400 থেকে 3000, কিন্তু আমরা 12 শতক জায়গাতেই 2400 গাছ রাখছি।
তাই,
এখানে অধিক ফলন। আবার এখানে উপরে নেট ব্যবহার করছি, যারা অত্যন্ত তাপে, বাংলাদেশে কিন্তু অনেক জায়গাতে ড্রাগনের ঝাপ নষ্ট হয়ে গেছে, ডগাগুলা তাপে পুড়ে গেছে, কিন্তু আমাদের একটা আগা কোথাও পুড়ে গেছে। এই নেটটা দিয়ে সেই কাজটা করছি এবং এই নেটটার কারণে পোকামাকড়ের উপদ্রব, এরকম ফল কিন্তু আমাদের অন্যান্য বাগানিরা পাকাতে পারে, পাখির কারণে বা বিভিন্ন পোকামাকড়ের কারণে এরা সংরক্ষণ করতে পারে, কিন্তু আমাদের এই ড্রাগনটাতে কোনো পোকা বা পাখির উপদ্রব বা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আমরা একটা নেট দিয়ে দিছি এবং এই মাঝখানটাতে এ রাখছি যাতে করে মাটিরও দরকার আছে, এটাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়। আসলে আমাদের দেশের চাষিরা সবচেয়ে যেটা বেশি ক্ষতিগ্রস্ত, আমরা বুঝি না, রাসায়নিক সার কিনে অনেক টাকার বছরে, আবার কীটনাশক কিন্তু কিনে অনেক টাকার।
আচ্ছা, জি জি,
এই দুইটা জিনিস কিন্তু আমরা একটা নেট যদি একবার দিতে পারি 4 বছর যায়, আমাদের কি কীটনাশকের ঝামেলা শেষ। আর জৈব সার যদি আমরা বছরে একবারও ভালোভাবে দিতে পারি, আমাদের সারা বছর আল্লাহর রহমত এইভাবে গাছগুলাকে সুরক্ষা দিচ্ছে।
মাশাআল্লাহ, পুরো বাগানে তো ফল ভরপুর, তাই না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ খুবই সুন্দর এটাই রাস্তা।
চলেন পুরো বাগানটা একটু দেখবো। এই দিক দিয়ে ঢুকার রাস্তা এটা এরকম,
যদি আমি ইচ্ছা করি রাস্তা করতে পারতাম, কিন্তু 10টা গাছ থাকলে তো আমি সারা বছরে 10টা ফল পাবো।
এখানে কি তিনটে করে শাড়ি দিছেন?
তিনটা করে লেয়ার দেওয়া আছে এখানে, তিনটা করে।
আচ্ছা, মাশাআল্লাহ, এই পাশেও তো প্রচুর ফল হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ গোটাটা বাগানেই একইভাবে আলহামদুলিল্লাহ।
একইভাবে ফল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফল এর আগে বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা দ্বিতীয় চালান চলতেছে, প্রথম চালানটা আমাদের বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এখন তো গাছ পূর্ণবয়স্ক হয়েছে তাই না? 3 বছরে।
জি ভাইয়া, এটা নিয়ে 3 বছর হয়ে গেল ইনশাল্লাহ, ভরপুর আসতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো ফল ইনশাল্লাহ ভরপুর আসতেছে। এই যে ফলগুলো ফুলগুলো এখন আসছে, এগুলো আবার,
এটা শেষ হবে, এটা আবার সেটিং হয়ে যাবে ভাই।
এই ফলটা কি সারা বছরে হয়?
বছরে 7 মাস পাওয়া যায়, শীতের 3 মাস থাকে না আর কি।
7 মাস। তার মানে শীতকালে আমরা ড্রাগনটা পাবো না।
না, ড্রাগনটা পাবো না।
চমৎকার। ও পাশেও তো ফল আছে না?
জি আসেন, গোটাটাই ঘুরে ঘুরে দেখায়, ভালো লাগতেছে।
চলেন একটু দেখি। মাশাআল্লাহ। এইগুলো টানা কিসের জন্য?
এটাই ঘরের জন্য দিছিলাম ভাই, ঘরটা টানা দিছি,
ওই ঘরের টানা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাংলো বানিয়ে ফেলছেন।
ভাঙলো।
এটা তো মনে হচ্ছে পাহাড়ি অঞ্চলে আমরা অবস্থান করছি।
জি
এই শাড়ি তো প্রচুর ফল ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, প্রতিটাতে একইভাবে ফল ধরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার একটা খারাপ অভ্যাস আছে, বাগানে আসলে কিন্তু ফল খাওয়ার একটা আমার অভ্যাস আছে। তো আপনার এখানেও ফল খাবো, কেমন ফল হয়েছে?
হ্যাঁ অবশ্যই,
দুই একটা ছিঁড়া যাবে কি?
হ্যাঁ অবশ্যই ছিঁড়তে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা দুই একটা ছেড়েন দেখি ইনশাল্লাহ।
এই যে এটা কাটি,
হ্যাঁ কাটেন, যেটা ভালো হয়।
আপনি কাটেন, কাটেন, সমস্যা নেই, এটা কাটা যাবে।
না আপনি কাটেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ফলটা কাটার নিয়ম হচ্ছে এখানে কাটতে হবে, তাই না?
জি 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 কাটে দেন।
এই জায়গাটা কেটে নিতে হবে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। এই যে কেটে নিলাম। আল্লাহর একটা অশেষ নিয়ামত বা রহমত আমাদের জন্য বলা যায়। এই যে সুন্দর ফল, কাটলেই ফল হয় এবং হচ্ছে খুবই সুমিষ্ট। আমরা এসে খেয়েছি, আরও খাবো, আপনাদের দেখাবো যে কেমন হচ্ছে, স্বাদটা কেমন, কেমন ওজন হবে একটা করে ফল।
250 থেকে 300 গ্রাম হবে এটা।
250 থেকে 300 গ্রাম, মানে এখানে 5টা আছে, অনেকগুলো ফল হবে।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটা কাটি ইনশাল্লাহ। আপনি কাটেন। এটা কাটারও তো একটু পদ্ধতি আছে, কিভাবে আমরা যারা ভোক্তা খাবো কিভাবে কেটে খেতে পারি, এটাও একটু বলে দেন, দেখায় দেন।
এটা এইভাবে যে কোনোভাবে এটা এর মতো ছিলা যায়, এটা আমরা ছিলে করতে পারি, এটা ছিলেও ফেলে দেওয়া যায়। যদি কই আমি এইভাবেই কাটবো সোপা সহ, তাও কাটা যায়,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, লাল টকটক করতেছে দর্শক, লোভনীয় কালার চলে আসছে।
যেটা আসলে খুবই খুবই সুন্দর। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
রুবেল ভাই
ড্রাগনটা খুবই পুষ্টিকর খাবার এবং আমার ড্রাগনটাতে বিষমুক্ত, রাসায়নিক সারমুক্ত, কীটনাশক মুক্ত, এমনকি এটাতে কোনো মাছি পর্যন্ত পড়ে না। আমরা পরাগায়ন ঘটাচ্ছি মৌমাছির মাধ্যমে।
বলতেছেন অর্গানিকের সাথে কিন্তু অনেক কিছু বিষয় জড়িত আছে।
বলেন যেটা
হ্যাঁ, যেমন হচ্ছে আপনার রাসায়নিক কোনো উপাদান ব্যবহার করা যাবে না,
এখানে যদি এই ড্রাগনের রাসায়নিক সার যদি কেউ প্রমাণ করতে পারে, তা আমি ড্রাগনের বাগানটা কাটে ফেলবো, এবং কীটনাশক যদি কেউ এটা প্রমাণ করতে পারে তাহলে আমি এই বাগানটা রাখবো না।
তাই?
সেটা আমি ঘরের ভিতর বলতেছি না, আপনার চ্যানেলের মাধ্যমে সারা দেশ। আমি সব সময় সারা জীবনই সুস্থ ফল খাওয়ার জন্যই আসলে চেষ্টা করছি। এই ড্রাগন তো শুধু আমি বেচে টাকা কামাই করবো এই স্বপ্ন দেখে করি নাই। বাজার থেকে একটা ফল আজ থেকে 3 বছর আগে কিনছিলাম, আমি খাইতে পারি নাই। সেদিন নিয়ত করছিলাম যে এই ড্রাগন যেন মানুষ খায়, এই ড্রাগন যে একটা ভালো ফল, সেটা যতক্ষণ পর্যন্ত আমি প্রমাণ করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমাকে যেন আল্লাহ কাজ করার তৌফিক দেয়।
আচ্ছা, সাফল্য কথা আজকে আপনার ড্রাগন চাষের সাফল্য জানাবো, তার আগে একটু খাই। একটু এটা এত বড় খাওয়া যাবে না, একবারে ছোট করে দেন সাইজটা।
আচ্ছা আমি কাটে দিই, খান দেখি বিসমিল্লাহ বলে। আপনি তো সারা দেশে খাইছেন, এটাও খান।
আমাদের দিনাজপুরে কিন্তু অনেক কিছুই বিখ্যাত রয়েছে, বেশ করে লিচু, আম, কাঁঠালও প্রচুর হয়, এর মাঝে আবার ড্রাগনও হচ্ছে।
কাঁঠাল
তো এটা একটু খেয়ে দেখি ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অমৃত স্বাদ যেটাকে বলা যেতে পারে। বাগানে এত সুন্দর স্বাদের ফল হয় এটা আসলে কল্পনা করা যায় না। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে আমি ভিডিওতে যেভাবে ফল খাই, বাজারে যে ফল কিনা হয় এই ফলে এত স্বাদ হয় না। বিষয়টা রুবেল ভাইয়ের কাছ থেকে জানবো। রুবেল ভাই একটু বলেন তো, আমি ভিডিওতে খাচ্ছি অনেক স্বাদ আমাকে লাগতেছে, এই ভিডিওগুলো অনেকে দেখার পরে জিজ্ঞাসা করে যে ভাই আপনি যেভাবে খাচ্ছেন যে অনেক সুমিষ্ট, কিন্তু বাজারে ফলগুলো এত টেস্টি না কেন, কারণটা কি?
এটা সর্বপ্রথম যদি বলি, বাজার ফলগুলা যারা চাষি, আপনিও সারা দেশ ঘুরছেন, এভাবে কি বাগানে ফলটা পাকায়? এটা পরিপুষ্ট হওয়ার আগেই তারা কিন্তু আসলে বাজারজাত করে, তখন কিন্তু আসলে একটা স্বাদের দিক দিয়ে কমে গেল।
আচ্ছা, হুম
এখানে বাংলাদেশের শতকরা 95 নয়, আমি 99 জন বলবো আমরা রাসায়নিক সারের উপর নির্ভরশীল।
হুম হুম
রাসায়নিক সার যখন আপনি প্রচুর পরিমাণ ব্যবহার করবেন তখন কিন্তু ফসলের স্বাদ কমে আসবে। তারপরে আমি যদি বলি 99 জনই আমরা কীটনাশক, বিভিন্ন হরমোন আমাদের ড্রাগনটার থেকে আমাদের ভোক্তাদেরকে অলরেডি সরেই ফেলছে। ড্রাগন মানে আমরা বিষ মনে করি, কিন্তু আসলে যে একটা পুষ্টি সমৃদ্ধ খাবার, এটা যে আমাদের একটা ভালো খাবার, বহির্বিশ্ব থেকে যে ফলগুলো আসে সেই ফলগুলার থেকে আমাদের দেশের যে ফলের উৎপাদন করে দামেও কম, কিন্তু আপনি যদি ড্রাগন বলেন, পেয়ারা বলেন, আমাদের ফলগুলা কলা বলেন, দাম কম, কিন্তু আমরা কি এগুলার উপর নির্ভরশীল? আঙ্গুর কোথায় পাওয়া যাবে, কমলা কোথায় পাওয়া যাবে, আপেল, আমরা এইদিকে বাইরের ফলগুলা যখন খাই তখন কিন্তু সরাসরি বিষ খাই। আপেল যদি আপনি খান, আমি মনে করবো যে আপনি বিষ খাচ্ছেন, কারণ এটাকে সংরক্ষণ করার জন্য বিভিন্ন ইয়ে করে চাষিরা ফল উৎপাদন করে, কিন্তু বিক্রির বেলায় যা যদি সুন্দরভাবে ভোক্তা পর্যন্ত না পৌঁছে দিতে পারে তাহলে এই স্বাদটা অক্ষুণ্ণ রাখা যায় না।
আপনার এই যে সুন্দর ফল, এটা এখন কোথায় বিক্রি করতেছেন?
এটা আমি আগে বাজারে দিতাম, এখান থেকে নিয়ে যাই, কিন্তু এই বছর আমি নিয়ত করছি আসলে খারাপের মধ্যে ভালোটাও যদি আমি দেই তাহলে তো আমি ভালোটা আসলে প্রমাণ করতে পারবো না। আমি এই বছর নিয়ত করছি আল্লাহ পাকের দয়ায়, আমরা বিভিন্ন কুরিয়ারগুলো এখন কিন্তু হোম ডেলিভারি, এখন আমরা কাপড়াও বাড়িতে পাওয়া যায়।
জি জি,
আমি চাচ্ছি এই ড্রাগনটা কুরিয়ারগুলোর মাধ্যমে আমি বাড়ি পর্যন্ত, যদি কেউ 2 কেজিও ড্রাগন নেয়, ড্রাগন যে আমার ভালো, এটা যে একটা মিষ্টি, যে আপনি বললেন যে মিষ্টি নয়, এটা থেকে আমি প্রমাণ করে দেওয়ার জন্য আমার ড্রাগন যদি ফ্রিতেও দিতে হয়, আর দামের ক্ষেত্রে যদি বলেন আমি বাজারে যদি 200 টাকা যায় আমি দেবো 80 টাকা, বাজারে তো আমি 20 টাকা কমে দিতে চাই। কেন দিতে চাই? যে আমাদের ড্রাগনটা অনেক কষ্ট করে চাষিরা নিয়ে আসছে মার্কেটে, এটা কিছু ভুলভাল মানুষের কারণে বা ভুল তথ্যর কারণে লক্ষ লক্ষ হেক্টর জমির লক্ষ লক্ষ উদ্যোক্তা সরে যাক এখান থেকে, আমি এটা চাই না। আমার ড্রাগন নিয়ে কাজ করার উদ্দেশ্যই যে নির্ভেজাল ফুড উৎপাদন করলে বাংলাদেশের চাহিদা আছে, ভালো জিনিস মানুষ আজও কিনে। যেমন শাহির ভিডিও আপনি করছিলেন, আজও কিন্তু শাহী পেঁপা বাংলাদেশের সর্বোচ্চ একটা জায়গাতে আছে। আমিও চাই এই ড্রাগনটা যারা আমরা অর্গানিক করব এবং ভালো বলে প্রমাণ করতে পারবো তাদের ড্রাগনগুলো যেন বাজারে চলে। আর জেলা টনিক, বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক দিয়ে যারা ফলের নামে আমাদের ক্ষতি করতেছে, এগুলার থেকে মানুষ একদিনে হয়তো আসবে না। আজকে হয়তো আমাদের ভিডিওটা দেখে অনেকেরা অনেক মন্তব্য করতে পারে, আমরা কিন্তু মন্তব্য শেষ করার লোক, সেটা যে কোনো ক্ষেত্রেই যখন যেটা নিয়ে মানুষ খারাপ লাইনে চলে যায়, যেটা দেশ থেকে শেষ হয়ে যায়, সেটাকে আমরা রক্ষা করার চেষ্টা ইতিপূর্বেও করছি, আল্লাহ পাক করাছে। আমি এই ড্রাগন এই বছরও নিয়ত করছি যারা আমার বাগানতে আসে নিয়ে যাবে বা ভালো ড্রাগন চাইবে, যা বা প্রবাসীরা তাদের বাবা মাকে ভালো ড্রাগন খাওয়াতে চায়, আমি যত কষ্টই হোক ড্রাগন যে একটা ভালো ফল এটা প্রমাণ করার জন্য আমি চেষ্টা করতেছি। যেটা করি সেটাই হয় কেন, আমাদের নিয়তগুলো আল্লাহ পাক জানে। এই ড্রাগন এই বছর সবারই কিন্তু বাগানে এরকম নাই, আমাদেরকে দিছে, কারণ এখানকার কিছু অর্থ আমরা অসহায়দেরকে দিই এবং এই কৃষি ফার্মটাই অসহায়ের কল্যাণে। এখানে আমাদের থেকে কেউ যদি 1 কেজি ড্রাগন কিনে 10 টাকাও লাভ হয়, আমাদের কিছু ভিজে যাওয়া পরিবার বাঁচে, আমাদের এটাই চাওয়া।
এটা তো আপনি অত্যন্ত যত্নের সাথে করতেছেন এবং আপনি বলছেন অর্গানিকভাবে সম্পন্নটাই করা। এই চাষ করে একটা তো লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এটা করে ভালো কিছু করব বা এটা মানুষকে দেখাবো, সাফল্যের কতটুকু এগিয়ে আসছেন আপনি?
আসলে ড্রাগনটা একটা লংজিবি ফসল, একবার লাগালে কিন্তু হয়ে যায়, আর আমাদের খরচও কিন্তু কম।
আচ্ছা,
অন্যরা কিভাবে খরচ করে আমরা জানি না, আমরা সারা বছরে এক মুঠ সার দেই না এখানে, আমাদের এক মিলিও কীটনাশক লাগে নেই, নেট দিছি 2 বছর হচ্ছে, তাহলে তো খরচ কম। ফলন বছরে 7 মাস পাওয়া যায়। বছরে 7 মাস যখন ফল বেচা হয় তখন তো বাজারও আপ ডাউন করে এবং এটা দীর্ঘ লংজিবি, এবং একবার লাগালে যদি 15, 20, 25 বছর থাকে আর কিন্তু খরচ নাই ড্রাগনে। আমি মনে করি আমাদের দেশে আপনি যেটাই করেন যদি ভিন্নভাবে করতে পারেন তাহলে লাভ আছে। অনেক জনাই এই 12 শতক জায়গাতে কত টাকা ড্রাগন বেচতে পারবে, কয়েকটা পিলারে দিয়ে থুছে, ওই তো বলবে যে আমার লস হয়েছে। কিন্তু আমি একটা লাইন আজও যদি তুলি, যদি আমি 180 টাকাও ধরি, এই লাইনটাতে 1 মণ আছে, তাহলে আমার 12টা লাইন আছে 12 মণ। যদি 6000 টাকা 150 টাকাও ধরি, 6000 টাকা মন হলে 12 মণ ড্রাগনের দাম কত? এত টাকা লাগে না মানুষের জীবনে। কিন্তু যারা টাকার পাশে ঘুরে তাদের বাগানে ড্রাগনই ধরে নেই।
12 শতাংশ জমি আপনি সুন্দর স্ট্রাকচারে সাজিয়েছেন, এখানে তো অনেক টাকা ইনভেস্ট করেছেন,
বলে 3 বছরে প্রথমবারে প্রায় 3-3.5 লক্ষ টাকা গেছে, আর বাকি 50,000 টাকার মতো বিভিন্নভাবে আমি খরচ করছি। আমার 4 লক্ষ টাকা আমি প্রথম বছরই আমার এই টাকাটা উঠছিল, প্রথমবারে উঠেছে, ইনশাল্লাহ লাভে আছে।
ওই প্রথমবারে উঠে গেছে, এখন আপনার বাগান লাভে আছে।
আমি ড্রাগনের লসের কিছু দেখি না, কিন্তু সে যদি আমাদের মতো করে করতে পারে। কিন্তু এখানে একটা পিলার, এখানে একটা পিলার, গোটাল এতে 5টা পিলার দিল, 5 দোকানে 10টা গাছ দিল, 10টা গাছ 10 কেজি ড্রাগন উঠলো, আর আমাদের উঠতেছে 40 কেজি। হাই ডেন্সি বুঝতে হবে, আসলে কৃষিকে আগে বুঝতে হবে, তারপরে কৃষি করতে হবে। আমাদের দেশে সবাই বাঁচার জন্য, লাভের জন্য আমরা আসি, কিন্তু আসে যখন দেখি সেটাতে লস হচ্ছে দ্রুত গতিতে সরে যায়, কিন্তু আসলে ধরে থাকতে হবে। হয়তো 2-1 বছর আমি তেজপাতার বাগান ছিলাম, একটু দাম কমার জন্য হাকুদাহু করে বাগানটা কাটে ফেললাম, এখন বর্তমান 6000 টাকা মন। আজ বাগানটা থাকলে আমার 50 থেকে 60 লক্ষ টাকা বেচা হতো। আসলে কৃষিকে ধরে রাখতে হবে। আজকে হয়তো ড্রাগনের দুর্দিন যাচ্ছে, সবাই টিকে থাকতে পারবে না, আপনাকে আমাকে ভিন্নভাবে টিকে থাকতে হবে। কিভাবে অধিক পরিমাণ ফলন নিয়ে আসা যায়, কি ভাবে খরচ কমা যায়।
রুবেল ভাই, সর্বশেষ একটা প্রশ্ন আপনাকে করব। প্রশ্নটা একটু কঠিন হলেও এটা আসলে অনেকেরই মন্তব্য থাকে। আপনার ভিডিওগুলো আমরা করেছি, অনেক দর্শক দেখেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ লোক দেখেছে।
আলহামদুলিল্লাহ।
অনেকেই মন্তব্য করে যে রুবেল ভাইয়ের এই যে আধুনিক কৃষি নিয়ে কাজ করার একটা যে প্রচেষ্টা, এটা কি শুধু লোক দেখানো বা দেশের মানুষের কাছে ভাইরাল হওয়ার চেষ্টা, না নিজের ব্যক্তি ইচ্ছা থেকে বা ভালো লাগা থেকে এসব করা, বা এখানে আপনার উদ্দেশ্যটা কি, এসব যদি একটু বলেন।
কষ্ট লাগলো শুনে। আমি লোক দেখার জন্য কিছু যদি করতাম তা আমার কৃষি থাকতো না। এখানে দেশের মানুষের কাছে কোনো কৃষি পণ্য বেশি না, আমি কিন্তু মাছের পোনাও আর বেশি না। যে পরিমাণ শাহী পেঁপার চারার প্রয়োজন ছিল, যখন একটা কথা বলছে যে এই শাহী আমি ইন্ডিয়াতে নিয়ে আসছি, সেদিন আমার দীর্ঘ 7 বছরের পরিশ্রমটা মনে হয় যে আমি জলে ভাসিয়ে দিছি। যে আসলে সারা জীবন কষ্ট করে আপনি ওই শাহীর ভিডিও করছিলেন, সেই শাহী ভারত থেকে আলো আমার দেশে। আমি শাহী পেঁপা নিয়েও তেমন কাজ করছি না, প্রয়োজনে জাতি পরিবর্তন করছি। আমি ছোটোবেলা থেকে আমার বাপ দাদার পৈতৃক ব্যবসা হলো কৃষি। আমি আমার জীবনে কৃষি করতে চাই, আমি আমার সন্তানদেরকেও কৃষি ধরে রাখতে চাই। কারণ পৃথিবীতে যে যে শ্রেণীরই লোক হই আমরা যে চাকরি করি, আমার কৃষির উপরই কিন্তু আমরা নির্ভরশীল। কেউ বলতে পারবেন না যে আমি আপনার কৃষি খাই না। আপনাকে আমার ভাত, আপনার মাছ, ডাল যেটাই আপনি খান, আমাদের কৃষকেরই অক্লান্ত পরিশ্রমের ফসল। আসলে পৃথিবী সৃষ্টি লগ্ন থেকেই কৃষির উপরই রাজত্ব করে গেছে আগেকার রাজা বাদশারা। আজ সেটাকে উল্টে দিছে আপনাক আমাক চাকরিজীবী হয়ে কৃষি পরনির্ভরশীলতা। কৃষি শিল্প থেকে পৃথিবীতে বড় শিল্প আছে আমি মনে করি না। আর সবচাইতে যেটা মনে করি, কৃষি একটা হালাল উপার্জনের ব্যবসা। এই যে ড্রাগন আমি উৎপাদন করছি, আমি খাচ্ছি, আমার এখান থেকে নিয়ে যাচ্ছে, আমার নিজের চাহিদা মিটতেছে, যারা নিয়ে যাচ্ছে তাদের চাহিদা মিটাচ্ছে, যারা বিভিন্ন বাজারে বিক্রি করতেছে তাদের কর্মসংস্থান হচ্ছে, এখানে যারা কর্মরত আছে তাদের কর্মসংস্থান হচ্ছে। কিন্তু আপনি যে সেক্টরে চাকরি করেন, আপনি আপনার চাকরিটাই করতে পারেন এবং আপনি পরাধীন। আজকে যদি আমরা কই যে ড্রাগনের বাগানে থাকবো না, আমরা পারবো। আর একটা মন্তব্য কখনোই করবেন না, আমরা কাউকে দেখার জন্য কৃষি করি না। আর আল্লাহর নিয়ামত কাউকে দেখা যায় না। যদি আল্লাহ চাই দেখাতে পারে, আর আল্লাহ যদি চায় আপনাকে নিঃশেষ করে দিতে পারে। আমরা যদি দেখার জন্যে, মানুষের টাকার জন্যে এই কৃষি করে থাকি, আমাদের কৃষি যেন বিলুপ্ত হয়ে যায়। আর আমরা যদি জনকল্যাণে করি, মানুষের কল্যাণে করি, আমাদের কৃষির সাথে পৃথিবীর আজও কোনো কৃষি, আমার কই মাছ আজও কারোর সাথে বনে নাই, আমার শাহী পেঁপা আজও কারোর সাথে বনে নাই, এই ড্রাগনও আপনি কারোর সাথে বানাতে পারবেন না। আমরা সবসময় ভিন্ন কিছু করতে চাই এবং ভিন্ন উৎসাহ চাই আপনাদের। আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা উৎসাহ আমাদেরকে দিন রাত পরিশ্রম করতে সহযোগিতা করে। আর যদি টাকার কথা বলেন, অর্থের কথা বলেন, আমার দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাতে আমার সম্ভ্রান্ত পরিবারের জন্ম। আমার নানা গনি তালুকদারের চাইতে আজও মাহমুদপুর ইউনিয়নে কারো জমি বেশি নাই। আমি তার একমাত্র মেয়ের উত্তরসূরি। আমার গেঞ্জি গাও দেওয়া দেখে, তমন পিন্দা দেখে আপনারা মনে করেন আমি আমার কিছু নাই। আমি কৃষক, আমার বাড়িতে একটা 4 চাকার গাড়ি আছে। আমি কৃষক, আমার বাড়িতে আমি মোটরসাইকেল নিয়ে আসি। আমি কৃষক, আমার কয়েক বিঘা জমি আছে। এইটুকুই আপনাদেরকে বললাম। আমি আপনাদেরকে দেখার জন্য কৃষি করি না। আমি রুবেল কৃষি করার জন্যে আমার পরিবার অনেক জনা আমার প্রতি ক্ষিপ্ত, তোকে এগুলা কেন করতে হবে? আমি চাই আমার দেখে যেন আপনারা করেন। এই কথাটা কোনোদিনই বলি নাই, আজকে বললাম। আমার ভালো পরিবারের জন্ম এবং আমি ভালো আছি এবং আপনাদেরকে ভালো থাকার জন্যই আমি এগুলা করি।
টেকসই এবং লাভজনক হয় এমন ফলগুলো কোনগুলো, এইসব বিষয়ে তরুণদের কি পরামর্শ দিবেন আজকের ভিডিওর মাধ্যমে?
আমরা সর্বপ্রথম যেটা, আমরা পরিশ্রম করতে চাই না। যদি আপনারা কিছু করতে চান, আগে হতে হবে পরিশ্রমী।
দুই, আপনাকে সেই সব কৃষি করতে হবে যে কৃষিগুলা টিকসই, একবার করলে 2, 4, 5 বছর আমাদের থাকে, সেই কৃষিটা করতে হবে। তার মধ্যে একটা ড্রাগন পড়ে, পেয়ারা, লেবু, পেঁপে, কলা। আমার মনে হয় কোনো নতুন উদ্যোক্তার যদি এই 4টা 5টা ফসল থাকে তাহলে সারা বছর সে পেয়ারা করলে প্রতিনিয়ত সে টাকা পাবে, পেঁপা করলে সে প্রতিদিন টাকা পাবে, সে যদি লেবু করে সে যদি ইচ্ছা করে প্রতিদিন টাকা পাবে, সে যদি ড্রাগন করে বছরে 7 মাস টাকা পাবে, সে ইচ্ছা করলে তেজপাতা করতে পারে 12 মাস টাকা পাবে।
আপনার অনেক সময় নিলাম, অনেক কষ্ট দিলাম এই রোদের মধ্যে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে এত সুন্দর একটি ফল বাগান করেছেন, আরও অনেক কিছু রয়েছে, এগুলো আগামীতে ভালো হবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।